মমতা ব্যানার্জিকে ইনভাইট করব আরেকবার নন্দীগ্রামে দাঁড়ান। দু হাজারে হারিয়েছিলাম, বিশ হাজারে হারাবো। আর আপনাকে এটাও বলছি, বিজেপি যদি চায় নন্দীগ্রামে যেমন আপনাকে হারিয়েছি, রাজ্যের যেখানে আপনি দাঁড়াবেন সেখানে গিয়ে হারিয়ে দেওয়ার ক্ষমতা এই মেদিনীপুরের তাম্রলিপ্তের ছেলে শুভেন্দু অধিকারীর আছে।
দাদা, গত রবিবার একটা সমবায়
গেটটা একটু ফাঁক করেছে আর সাংবাদিকদের বাইরে রেখেছে, ওটা ওরা করুক। আমি আইসি মিট করেছেন আমার সঙ্গে, আমি খুব ক্লিয়ার বলছি, কারণ ওখানে যেহেতু আপনাদের ঢুকতে দেয়নি, আমি অন রেকর্ড আপনাকে বলছি। আইসিকে আমি বলেছি যে আপনারা আগে সিআরপিসির আওতায় কাজ করতেন আর জনগণের ট্যাক্সের টাকায় বেতন পেতেন, এখন বিএনএস এর আন্ডারে আপনাদের কাজ করতে হয়, বেতনটা আমরা দিই জনগণের ট্যাক্সের টাকায়, পিসিও দেয় না, ভাইপোও দেয় না। আপনারা এখানে যে কাজগুলো গত তিন দিন ধরে করেছেন এটা আইনের বাইরে। একটা ইনসিডেন্টে দুটো এফআইআর হয় না। Completely family affairs. Bishnukanta Pada Mondal খুন হয়েছেন তার মামাতো ভাই উত্তম মণ্ডলের দ্বারা রাত্রি দশটায়, প্লেস অফ অকারেন্স, যাদের নাম পরের দিন দিয়েছেন তাদের যদি মোবাইলে টাওয়ার লোকেশন দেখা যায় তাহলে আপনারা কত বড় মিথ্যাবাদী। তৃণমূলের হয়ে মমতাকে সেবা করার জন্য কত নিচে নেমেছেন তুহিন বিশ্বাসের নেতৃত্বে আর এখানকার এসপির নির্দেশে। আর ওই কচু বনে লাথি খাওয়া একটা মাল এসেছিল এখানে, তার ভয়ে আমি বলে এসেছি। এর আগে আমার অফিসে গেছিলেন সার্চ করতে, মেঘনাথ পালের বউকে খুঁজতে, আমি হাইকোর্ট করেছিলাম। আমার অফিসে without the concurrence from high court ঢোকা যায় না, order pass by the honourable justice Rajshekhar Mantha. আমি আপনাদের কান মোলা খাইয়েছি হাইকোর্টে। পঁয়ত্রিশটা মামলা জাস্টিস অমৃতা সিনহা স্টে দিয়েছে নন্দীগ্রাম পিএসে, যেগুলো বিজেপির নামে করেছেন, অল ফলস অ্যালিগেশন। গত তিন বছর ধরে more than four hundred false F I R treated by this Mamata police. শুধু একটাই কারণ, মমতা আমার কাছে হেরেছে, একটাই কারণ। সব ভোটে হারবেন আপনি। মাদ্রাসাতে ভোট নিয়ে গেছেন, ওখানেও হেরেছেন। বারোটা সমবায় সমিতি হয়েছে, নটাতে হেরেছেন। লোকসভায় অভিজিৎ গাঙ্গুলি আট হাজার দুশো লিড পেয়েছে, সতেরোটা জিপির এগারোটা বিজেপি জিতেছে, দুটো পঞ্চায়েত সমিতি পেয়েছে। আমাকে আপনি হারাতে পারবেন না এই মাটিতে, আমি এখানকার আত্মীয়। আর আপনি আসবেন যাবেন। আমি বলেছি প্রকাশ্যে বোম বিস্ফোরণ হলো, নিউজ এইটিনের রিপোর্টার ইনজোর, টিভি নাইনের রিপোর্টার ইনজোর, তার এখানে স্প্রিন্টার, পুলিশ ছুটছে, ভিডিও ক্যাসেট আছে, সোমোটো এফআইআর নেই। মামনি জানা যিনি ইনজোর, কালকে বারোটায় এফআইআর দিয়ে গেছে এখানে তেতাল্লিশ জনের নামে।
কেন এখনো এক্সপ্লোসিভ অ্যাক্টে থ্রি অবলিক ফোরে এফআইআর ট্রিট করেননি? উত্তর দিতে পারেননি, কারণ এই থানাতে আইসি চালাচ্ছে না। এখন একটা তুই তুহিন বিশ্বাস বলে মাল আছে, ওকে দিয়ে করাচ্ছে, এটা তৃণমূলের নির্দেশে হচ্ছে, হায়ার অফিসাররা ইনভলভ। আমি আপনাকে বলে গেলাম, বোমা বিস্ফোরণের মামলা আমি অফিসিয়ালি এনআইএ দাবি করছি, এক নম্বর। আর দুটো এফআইআর একটা ইনসিডেন্টে করেছেন, বাকিটা হায়ার জুডিশিয়ারিতে দেখা হবে। গোকুলনগরের প্রধান চোরের নামে কমপ্লেন করলো, কমপ্লেনার প্রধান, আপনারা বিডিওকে দিয়ে ফলস এফআইআর করেছেন। শুক্রবার কলকাতা হাইকোর্ট তিনটে এফআইআর স্টে করে দিয়েছে। কত কানমোলা খাবেন? আজকে পরীক্ষা, আমি পরীক্ষার্থীদের সাথে মবিলাইজেশন ফিরিয়ে দিয়েছি মিট করে, হ্যান্ড মাইকে বলে, মাইকও ইউজ করিনি। পরীক্ষা যেদিন থাকবে না, আমি থাউজেন্ডস অফ নন্দীগ্রামের লোককে নিয়ে এসে ফলস মামলায় যাদের জুড়েছেন তাদেরকে আইনি লড়াই করে পরিষ্কার করে ফুলের মালা দিয়ে আপনার এই গেটে দাঁড়িয়ে আমি কর্মসূচি করে দিয়ে যাব। আর ফাইনালি বলে গেলাম, বিএনএস ভাইলেশনের জন্য তৃণমূলের কথায় আইনকে বেআইনে পরিণত করার জন্য কনসিকুয়েন্স বিগত দিনে ভুগতে হয়েছে। আইও এবং আইসি আগে যাবে। অভিজিৎ মন্ডল জেলে আছে, টালা থানার ওসি। মমতা বাঁচায়নি, বাঁচাতে পারবে না। মমতার নির্দেশ, তুহিন বিশ্বাসদের নোংরামি, এর কোনো প্রমাণ নেই। প্রমাণ কারা রাখছেন? এফআইআর আইও আর আইসি, এ দুজন যাবেন। আমি জানি দুজনই গোবেচারা, দুজনের অবস্থাই খারাপ হবে, এর আগেও হয়েছে, ভবিষ্যতেও হবে। কি করতে হয় জানি। আর এত কিছু করার পরেও মমতা ব্যানার্জিকে ইনভাইট করব আরেকবার নন্দীগ্রামে দাঁড়ান। দু হাজারে হারিয়েছিলাম, বিশ হাজারে হারাবো। আর আপনাকে এটাও বলছি, বিজেপি যদি চায় নন্দীগ্রামে যেমন আপনাকে হারিয়েছি, রাজ্যের যেখানে আপনি দাঁড়াবেন সেখানে গিয়ে হারিয়ে দেওয়ার ক্ষমতা এই মেদিনীপুরের তাম্রলিপ্তের ছেলে শুভেন্দু অধিকারীর আছে।
দাদা, গত রবিবার একটা সমবায় ভোটে যেখানে বোমাবাজি ঘটলো, আগামী রবিবার দিনও আরো একটা সমবায় ভোট রয়েছে, আশঙ্কা করছেন গন্ডগোলের?
হ্যাঁ হবে, অসুবিধা নেই। রথিবালা আড়ির কেসে আলরাজি, এতে তো চালায় আলরাজি শামসুলরা মডেল, আরাবুল শওকত মোল্লা জাহাঙ্গীরের মডেল। এই জন্য তো হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, আরেকটা বাংলাদেশ করতে দেবে না।
মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দিরের কাজ
ওটা জগন্নাথ মন্দির নয়, জগন্নাথ মন্দির নয়। সরকারি টাকায় মন্দির মসজিদ গির্জা কিছু করা যায় না, গুরুদ্বারা করা যায় না। ওইটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র। আপনারা ভুল বোঝাবেন না।
আর পুরীধাম চার ধামের এক ধাম, পুরীধামকে নকল করলে হিন্দু মেনে নেবে না, হিন্দু মেনে নেবে না। দৈতাবতীজিকে নিয়ে আসবো দীঘা সহ মেদিনীপুরে ধর্মসভা করে মমতার ভণ্ডামির মুখোশ খুলবো। আর ওটা মন্দির নয়, ওটা কালচারাল সেন্টার, সরকারি টাকায়। আমরা রাম মন্দির গড়েছি হিন্দুদের টাকায়, সরকারের টাকায় নয়। আমরা নিধি দিয়েছি। কোন ধর্মীয় প্রতিষ্ঠান সরকারি টাকায় করা যায় না, ওটা শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। আর কোন হিন্দু হিন্দু বিরোধী রেড রোডে নামাজ পড়তে যাওয়া মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে না, করে না, করে না। তাই হিন্দুরা নন্দীগ্রামে ওকে হারিয়েছে, আবার হারাবে।
এবং আমাদের অঞ্জন ভারতী সহ বিধানসভার নেতৃত্বরা আছেন, শ্যামল সাহু পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আছেন। আপনাদের কাছে আমার আসার প্রথম কারণ হচ্ছে কাঞ্চনপুর মাদ্রাসাতে নির্বাচন করে আপনাদের গণতন্ত্র দখল করার জন্য অপকৌশল নিয়েছিল তৃণমূল কংগ্রেস। পুলিশের সাহায্য নিয়ে গুন্ডা বাহিনী তারা ওখানে স্থান নির্বাচন করেছিল যাতে স্বাভাবিক নির্বাচনে জিততে পারবে না, তাই অবৈধভাবে ভোট লুট করে একটা সামান্য সমবায় সমিতিতেও যাতে ওরা জিততে পারে। আমি প্রথমেই আপনাদের সকলকে আমার কৃতজ্ঞতা দেব যে আপনারা সাতটা আসনেই বোম খেয়ে সন্ত্রাসের সামনে ভোটারদের বাধা দান, আগের দিন রাত্রে বোমাবাজি, প্রকাশ্যে পাঁচশো পুলিশ ছিল, দুজন অ্যাডিশনাল এসপি ছিল, তাদের সামনে বোমা ফেলা হয়েছে, যা টিভিতে দেখেছেন আপনারা। সেই বোমাতে মহিলা নেত্রী মামনি জানা আহত হয়েছে, কর্মাধ্যক্ষ সাহেব দাস আহত হয়েছে এবং অন্যান্য অনেক আহত হয়েছে। আমাদের নিউজ এইটিনের এখানকার সংবাদ সংগ্রাহক অতনু বলে একটি ছেলে আছে, তিনি আহত হয়েছেন। টিভি নাইনের কনিষ্ক মাইতি ভিক্টর, তিনি আহত হয়েছেন। আমরা দেখেছি, এ তো কারো কাছ থেকে শোনা কিছু নয়। তারপরেও আপনারা জিতেছেন। আমি আপনাদের সকলকে প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা এই হারের যন্ত্রণা ভুলতে না পেরে কালীচরণপুরে একটি দুঃখজনক ঘটনা হয় অনেক রাত্রে দশটার পরে, সেখানে পারিবারিক বিরোধকে কেন্দ্র করে বিষ্ণুপদ মণ্ডল বলে একজন ছুরিকাঘাত হয়ে মারা যান। সম্পূর্ণ অরাজনৈতিক ঘটনা, পারিবারিক ঘটনা। এবং আমরা যা শুনেছি, চোখে তো দেখিনি, উত্তম মণ্ডল বলে তার এক আত্মীয় সেই এই ঘটনা ঘটিয়েছে। আমরা এর নিন্দা করি। এই পারিবারিক ঘটনাকে সামনে রেখে ওই দিন রাত্রে নন্দীগ্রাম থানায় উত্তম সহ চারজনের নামে এফআইআর হয়।
সেই এফআইআর এ ভিত্তিতে পুলিশ তার কাজ করে শুরু করে, কিন্তু যারা হেরে গেছে হারাধনরা একুশ সাল থেকেই হারছে। আমার কাছে হেরেছে তার মালিক মমতা ব্যানার্জি নিজে। তিন বছর ধরে চিৎকার করেছে, লোডশেডিং করে জিতে গেছে। আপনারা লোকসভা ভোটে এর উত্তর দিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে আট হাজার দুশো ভোটে জিতিয়ে দিয়েছেন, চার গুণ ভোট বাড়িয়ে। তারপরে মুখ বন্ধ হয়ে গেছে, সেলাই হয়ে গেছে। পঞ্চায়েতে সতেরোটার মধ্যে এগারোটাতে প্রধান দিয়েছেন, দুটো পঞ্চায়েত সমিতি দিয়েছেন। গত ছ মাসের মধ্যে বারোটা সমবায়ের ভোট হয়েছে, নটাতে জিতিয়ে দিয়েছেন আপনারা। এখানে সবসময় আপনাদের বিজয় তরী চলছে, আর এই বিজয় তরীতে আপনারা যেমন আছেন, উপরে আমি আছি, আবার স্থানীয় স্তরে মেঘনাদ দার মতো একজন সুসংগঠক গ্রহণযোগ্য নেতৃত্ব রয়েছে, মন্ডল সভাপতিরা এবং অন্যান্য নেতারা রয়েছে। একেবারে মানে ভাগাড়ে যেমন মরা জন্তু জানোয়ার পড়লে উপর থেকে শকুন নামে, এখানকার তোলামূল আর মমতার অবস্থা তাই হয়েছে। পারিবারিক বিরোধে মারা গেছে, হেরে গেছে, হারার যন্ত্রণা। পুলিশকে চাপ দিয়ে তিরিশ জন ভারতীয় জনতা পার্টির জেলা, বিধানসভা এবং ব্লক স্তরের নেতাদের নাম দিয়ে আবার একটা দ্বিতীয় এফআইআর হয়েছে। আমরা আগে ভারতীয় সিআরপিসি আইপিসি জানতাম, এখন বিএনএস জানি। আমরা আইনি লড়াই করে নেব, নিশ্চিত থাকুন, এটা নতুন কিছু নয়, নতুন কিছু নয়, আইনি লড়াই করে নেব। একুশ সালের পর থেকে বহু নেতাকে জেল খাটিয়েছে, সর্বোচ্চ জেল খেটেছে পবিত্র কর সাত মাস মিথ্যা মামলায়। মেঘনাদ দাকে পাঁচ দিন রিমান্ডে নিয়ে জেল খাটিয়েছে। তার অপরাধ ছিল হরিপুর গ্রাম পঞ্চায়েতে কৃষকদের যে কৃষি বীজ এসছিল, সরঞ্জাম এসছিল, সব অঞ্চলকে দেওয়া হয়েছিল, হরিপুরকে দেওয়া হয়নি। কৃষকদেরকে নিয়ে গিয়ে কৃষি অফিসে একটা ডেপুটেশন দিয়েছিল, তার জন্য তাকে তুলে নিয়ে গিয়ে একটা ভদ্রলোককে পর্যন্ত রিমান্ডে রেখেছে। পবিত্রর বাবা অসুস্থ হয়ে পড়েছিল। আমি এই দুটো নাম শুধু বললাম না, ধনঞ্জয় থেকে শুরু করে আমি অসংখ্য নাম আপনাদের বলতে পারি যাদের বিরুদ্ধে এই ধরনের মিথ্যা মামলা মমতার নির্দেশে, মমতার চটিচাটা পুলিশ, এরা ভাবে এদের বেতনটা ভাইপো বা পিসি দেয়। এরা যে ট্যাক্সের টাকায়, সরকারের টাকায় বেতন পায়, এদের উপরেও যে আইন আদালত রয়েছে, এই লাজ লজ্জা এদের বিন্দু মাত্র নেই। আপনারা আমার সঙ্গে আছেন, ভবিষ্যতে থাকবেন। আমি এমনকি আপনারা জানেন, এর আগে ব্যাংকের নির্বাচন নিয়ে মেঘনাদ দাস স্ত্রীকে মিথ্যা মামলায় জড়িয়ে এমএলএ অফিস পর্যন্ত সার্চ করেছিল। আমি হাইকোর্ট করে এদের কানমোলা খাইয়েছি। পঁয়ত্রিশটা মামলা মহামান্য জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে ফলস মামলা, সেই মামলায় স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট।
প্রত্যেকটা মামলা এখানে মিথ্যা প্রমাণ হয়েছে হাইকোর্টে। এবং দেবব্রত মাহান্তির মামলা সিবিআই নিয়েছে, রথিবালা বা আড়ির মামলাতেও আমরা যারা আসামি এফআইআর নেম আলরাজি সহ থানায় ঢুকছে বেরোচ্ছে, তাদের বিরুদ্ধেও আমরা হাইকোর্ট করেছি রথিবালা বাড়ির পরিবারকে দিয়ে। কিছুদিন আগে জাজ কোর্টে জামিন বাতিল হয়েছে, প্রকাশ্যে বোম ফেললো, বোমের স্প্লিন্টারে মামনি সহ অনেকে আহত হলো, সাংবাদিক বন্ধু সহ। মামনি জানা এফআইআর করেছে, এখনো পর্যন্ত এফআইআর ট্রিট হয়নি। ট্রিট আপনাকে করতে হবে ভারতীয় ন্যায় সংহিতাতে। আর ওই বোমা বিস্ফোরণের মামলা এনআইএ এর কাছে যাবে, কি করে ছুটাতে হয়, দম বের করতে হয়, আমি ওগুলো জানি জানি আমি। অতএব পুলিশ বাবা পার করেগা, এ হবে না। আজকে আমরা থানায় একটা কর্মসূচি ডেকেছিলাম, কিন্তু এখানে পরীক্ষা চলছে দুটো স্কুলে, গার্লসে এবং বিএমটিতে। ওদের লাজ লজ্জা নেই, ওদের দায়িত্ববোধ নেই। ওরা এই টাউন ক্লাবে এসেও পেট্রোল বোম মেরে গেছে, ওরা তারাচাঁদ বাড়ি বাড়ি লুট করেছে, দক্ষিণ কেন্দ্রা বাড়িতে বাড়ি আগুন দিয়েছে। ওদের কোনো লাজ লজ্জা নেই। তো আমাদের দায়িত্ববোধ আছে। আজকে আপনারা এখান থেকে বাড়ি ফিরবেন, আমি একা থানায় যাব। আমি এলাকার বিধায়ক, আমার অধিকার আছে, আমি যাব। যদি গেট আটকায়, গেটে সাংবাদিক সম্মেলন করে আমার বার্তা আমি দেব। আর গেট খোলা থাকলে officer in charge, duty officer যে থাকবে তার কাছে আমার এলাকায় ভোটের দিন কেন বোমা বিস্ফোরণ হলো তার উত্তর চাইব, কেন একটা ঘটনায় দুটো এফআইআর হলো জানতে চাইব। আমি আমার প্রতিবাদ রেজিস্টার করে প্রস্থান করব। কয়েকদিন পরে পরীক্ষা যেদিন থাকবে না, সেদিন হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে আমরা নন্দীগ্রামে বিক্ষোভ করব, নন্দীগ্রাম থানা অবরোধ করব, অচল করব গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণ পথে আইন মেনে। সে কর্মসূচি আপনাদের আমি যথাসময়ে জানিয়ে দেব। সাথে সাথে মিথ্যা মামলা দিয়ে আমাদের কর্মীকে বিরুলিয়ায় গ্রেপ্তার করা হয়েছিল আজ থেকে দু মাস আগে। আজকে তমলুকের জাজ কোর্টে তাদের জামিন হয়েছে, খবরটা আপনাদের দিলাম। আর আমাদের গোকুলনগরের প্রধান দীনবন্ধু, তিনি পঞ্চায়েতের ক্যাশিয়ার, জব সচিব, তিনি তৃণমূলের কন্ট্রাক্টরদের অ্যাকাউন্টে কেন্দ্রীয় সরকারের ফান্ড পাঠিয়ে দুর্নীতি করেছিলেন। প্রথম অভিযোগ করেছে কে? প্রধান নিজে। প্রধান অভিযোগ করলো, আর সেই প্রধানকে ফাঁসানোর জন্য ডিএম এর নির্দেশে এফআইআর করা হয়েছিল। কলকাতা হাইকোর্টে গত পরশুদিন শুক্রবার আমাদের বকুলনগরের প্রধানের বিরুদ্ধে করা তিনটে মামলায় স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি মহোদয়। আমি আছি, আপনাদের সাময়িক কিছু কষ্ট হয়তো হয়, কিন্তু আলটিমেটলি গণতন্ত্র এবং নন্দীগ্রামের জনগণ জয়যুক্ত হয়। আর আমি অতন্দ্র প্রহরীর মতো আপনাদের বিধায়ক হিসেবে নয়, আত্মীয় হিসেবে গতকালের যে ভূমিকা ছিল আজও সে ভূমিকায় আছি, আগামী দিনেও একই ভূমিকায় থাকব। এবং পুলিশ আর মমতা ব্যানার্জিকে আমি স্পষ্ট বলতে চাই, আপনি যত মামলা করুন না কেন, যত হামলা করুন না কেন, দেবব্রত মাইতি, রথিবালা আড়িদের খুন করুন না কেন, নন্দীগ্রামে আপনাকে মানুষ ঘৃণা করে। কোনোদিন কোন নির্বাচনে আপনি বা আপনার দল জিততে পারবেন না, জিততে পারবেন না, জিততে পারবেন না। ভারত মাতা কি, ভারত মাতা কি। মেঘনাথ পাল, লড়াই করো, আমরা তোমার সাথে আছি। মিথ্যা মামলা মানছি না, মিথ্যা মামলা মানছি না। পুলিশ দিয়ে বিজেপিকে জমানো যায়নি, যাবে না। আপনারা অফিস আমার একটা সেন্ট্রাল কার্যালয়ে যারা থাকার থাকবেন, যারা চলে যা চলে যাবেন। আমি একা থানার উদ্দেশ্যে যাত্রা করছি। আর সাংবাদিক বন্ধুদের বলবো, এখানে আমি আর প্রেস করবো না। থানায় যদি মিট করার সুযোগ পাই বেরিয়ে এসে বলবো, আর যদি মিট করার সুযোগ না দেন লোকাল বিধায়ককে, সেটাও ভালো আমার জন্য। গেটে আপনাদেরকে বক্তব্য রেখে আমি কলকাতা প্রস্থান করব। সবাই ভালো থাকবেন। বড় কর্মসূচি হবে, আপনাদেরকে জানিয়ে দেবো কয়েকদিনের মধ্যে, যেদিন পরীক্ষা থাকবে না দুটো স্কুলে। কারণ আমার প্রিয় ছাত্রছাত্রী, তারা আমাদের সন্তান তুল্য, তারা কোনো অসুবিধায় পড়ুক আমি চাই না। প্রত্যেক বছর যারা পঁচাত্তর পার্সেন্ট করে নাম্বার পায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, তাদেরকে ডেকে আমি সম্বর্ধিত করি, আপনারা জানেন। তারা আমার অত্যন্ত প্রিয়, তাদের অগ্রগতি আমি প্রার্থনা করি। তাদের পরীক্ষার সময় অন্যরা ডিস্টার্ব করতে পারে, বিকালবেলা নাকি কিছু ছিন্নমূল এসে কালীচরণপুরে কান্নাকাটি করবে, লজ্জা লাগে। সত্যের উপরে দাঁড়িয়ে লড়াই করুন, মিথ্যার উপরে দাঁড়িয়ে, পারিবারিক ঘটনার উপরে দাঁড়িয়ে লড়ছে। নন্দীগ্রাম কিন্তু দেখছে, নন্দীগ্রামের মানুষ বিবেচক, তারা সব জানেন। আমাদের লোক যদি কোনো ভুল কোথাও করে আমরা ক্ষমা করি না তাদের। আর আপনারা অরাজনৈতিক বিষয়কে রাজনীতির রং লাগাচ্ছেন, মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হবেন। এভাবে ভারতীয় জনতা পার্টি এবং গণতন্ত্রকে দমানো যায়নি, যাবে না। ভালো থাকবেন। ভারত মাতা কি।